নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুব ভীষণ সহজে এখানে আমি আজকে ব্রেকফাস্ট বা tiffin recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা তেলের মাঝখানে দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা। আদাটা আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দেবো। গ্রেট করে দিলে কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। ভালো করে নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন দেখব পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে, তখন কিন্তু একটা সেদ্ধ করা আলু ভালো করে ম্যাশ করে দিয়ে দিতে হবে। এখানে আমি একটা আলু নিয়েছি, নিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। অনেকটা হয়ে আসলে ধনেপাতা কুচিটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো স্বাদের জন্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা ভীষণ তাড়াতাড়ি বাড়িতে তৈরি করতে পারবেন। ব্রেকফাস্টে আর টিফিনেও দিতে পারেন। খুব সুন্দর লাগে খেতে, একবার হলেও বাড়িতে তৈরি করে আপনারা দেখতে পারেন। হয়ে গেছে, এখানে নামিয়ে নিলাম একটা পাত্রে। দেখুন, এখানে পাউরুটির পিস নিয়ে নিয়েছি চারটে। একটা পাউরুটির মাঝখানে আমি অল্প কিছু তরকারি দিয়ে দেবো। এখানে আলুর তরকারিটা দেওয়ার পরে আর একটা পাউরুটি চাপা দিয়ে দেবো। আবারও একটা এখানে কিন্তু সেমভাবে তৈরি করে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাঝখান থেকে কিন্তু এবার কেটে নেব। প্রত্যেকটা পাউরুটি কিন্তু এইভাবে কেটে নিতে হবে। ফ্রাই প্যান গরম করে নেব, অল্প পরিমাণ এখানে তেল দিয়ে দেবো। রিফাইন তেল দিয়েছি এখানে, আপনারা কিন্তু বাটার দিয়েও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে আসলেই পাউরুটির পিসগুলো দিয়ে দেবো। এপিট ওপিট উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে।
এইভাবে কিন্তু পাউরুটি ভেজে খেলে কিন্তু আরও সুন্দর লাগে খেতে। সাইড দিয়ে আবারও একটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই আলু দিয়ে এই স্যান্ডউইচটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। অল্প সময়ের মধ্যে নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেছে। বাদবাকিগুলো কিন্তু একই রকম করে এখানে ভেজে নিতে হবে উল্টে পাল্টে লাল করে। ভাজবার ফলে কিন্তু উপরটা দারুণ সুন্দর মুচমুচে থাকে, আর ভেতরে কিন্তু আলুর পুরটা দেওয়াতে আরও সুন্দর লাগে কিন্তু খেতে। আপনারা কিন্তু সসের সাথে এটা খেতে পারেন, আর এমনি শুধু মুখে খেলেও কিন্তু ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। একবার হলেও তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।